সামুদ্রিক ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজ্য জুড়ে বিদ্যুৎ পরিষেবা বিপর্যস্ত হয়ে পড়েছে। এরই প্রতিবাদে আজ প্রদেশ কংগ্রেসের সদর জেলা কমিটির পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলের মাধ্যমে প্রদেশ কংগ্রেসের একটি প্রতিনিধি দল ভুতুরিয়া স্থিত বিদ্যুৎ নিগম কার্যালয়ে এক ডেপুটেশনে মিলিত হন। সেখানে বিদ্যুৎ পরিষেবা অবিলম্বে স্বাভাবিক করার দাবি জানানো হয়। প্রতিনিধি দলে ছিলেন কংগ্রেস নেতা পার্থ আচার্য, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, নারী নেত্রী শ্রেয়সী লস্কর প্রমুখ।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পশ্চিমবঙ্গের উপকূল এলাকা এবং বাংলাদেশের উপকূল এলাকা ইতিমধ্যেই বিপর্যস্ত, কিন্তু আমাদের রাজ্যে রেমাল না হলেও আমাদের রাজ্য বিপর্যস্ত হয়ে পড়েছে একটা অপদার্থ সরকারের অপদার্থ কার্যকলাপের জন্য। আমাদের এখানে একটা রেমালের ঝাপটা এসেছে। সত্যিকারের রেমাল যদি আসতো তাহলে কি অবস্থা হতো আমরা জানি না। একটা অপদার্থ বিদ্যুৎ মন্ত্রী আমাদের আছেন, যে বিদ্যুৎ দপ্তর আগে থেকে কোনো ব্যবস্থাই নেয়নি। এখন বলছে, কালকে আমরা দেখলাম শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে উনি সাংবাদিক সম্মেলন করেছেন, করে বলেছেন যে ঝড়ে গাছের ডাল পড়ে গেছে, তাই ইদানিং কিছুদিন এই কষ্ট করতে হবে, এই বিদ্যুৎ পরিষেবা শুরু হতে আরো কিছুদিন লাগবে। ঝড়ে যদি ডালপালা না পড়ে, ঝড়ে কি মাছের পোনা পড়বে? ঝড়ে তো ডালপালাই পড়বে। তো ঝড়ে ডালপালা পড়বে, তার ব্যবস্থা নেওয়ার জন্যই তো ইমার্জেন্সি টিম রাখতে হবে।